APJ Abdul Kalam নামটির সাথে আমরা ছোট বড় সকলেই পরিচিত। তিনি হলেন এমন একজন মানুষ যার কোনো সমালোচক বা শত্রু কোনোটিই নেই। হ্যাঁ, তিনি এমনই একজন মানুষ ছিলেন। কালাম স্যার তার জীবনে ভারতরত্ন থেকে শুরু করে ভারতের সর্বোচ্চ সম্মানীয় এবং পাওয়ারফুল পদ ভারতের রাষ্ট্রপতি পদও ভূষিত হন। তবে যতটা সহজভাবে কথাগুলি বললাম, তার জীবনটা ততটাই কঠিন ছিল। সাকসেসের এই চরম সীমায় পৌঁছানোর জার্নিটা তার কাছে ছিল খুবই কষ্টের। তবে আজকের এই ভিডিওটিতে কালাম স্যারের জীবনী সম্পর্কে সংক্ষেপে আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। স্যার APJ Abdul Kalam ওরফে আবুল পাকির জয়নুল আবেদিন আব্দুল কালাম ভারতের Misile Man, ভারত তথা যুব সমাজের আইকন, যিনি একজন সাধারণ পেপার বিক্রেতা থেকে তার কর্ম, নিষ্ঠা ও সরল জীবনযাপনের মাধ্যমে দেশের সর্বোচ্চ সম্মানের পদে অর্থাৎ রাষ্ট্রপতি পদে অধিষ্ঠিত হতে পারেন। ভারতের একজন জ্বলন্ত উজ্জ্বল দৃষ্টান্ত হলেন স্যার APJ Abdul Kalam. আজ মহান স্যার এপিজে আব্দুল কালামের জীবনী নিয়ে আমরা আলোচনা করব। তার আগে এক নজরে দেখে নেওয়া যাক ওনার কর্মজীবন ও কাহিনী সংক্ষেপে। নাম আবুল পাকির জয়নুল আবেদিন আব্দুল কালাম। জন্ম 15ই অক্টোবর 1931। জন্মস্থান রামেশ্বরম, রামনাথ স্বামী জেলা, মাদ্রাজ প্রেসিডেন্সি, ব্রিটিশ ভারত। মায়ের নাম আসিয়া আম্মা। পিতার নাম আব্দুল পাকির জয়নুল আবেদিন। ধর্ম ইসলাম। মৃত্যুর কারণ ছিল হৃদরোগ। মৃত্যুর সময় 27শে জুলাই 2015। আবুল পাকির জয়নুল আবেদিন আব্দুল কালাম ওরফে APJ Abdul Kalam তথা ভারতের একাদশতম রাষ্ট্রপতি তৎকালীন ব্রিটিশ ভারতের মাদ্রাজ প্রেসিডেন্সির রামনাথ স্বামী জেলার রামেশ্বরমে অর্থাৎ বর্তমান ভারতের তামিলনাড়ু রাজ্যের রামেশ্বরমের এক তামিল মুসলিম পরিবারে 1931 সালে 15ই অক্টোবর জন্মগ্রহণ করেন। এই মহান আত্মার বাবা হলেন আবুল পাকির জয়নুল আবেদিন, যিনি ছিলেন একজন ইমাম সাহেব ও মা হলেন গৃহবধূ। এই পরিবারে কনিষ্ঠ সন্তান হলেন আব্দুল কালাম স্যার। খুবই গরিব এই পরিবারের পঞ্চম সন্তান ছিলেন আব্দুল কালাম স্যার। ছোট থেকেই অনেক কষ্টে আধপেটা খেয়ে জীবনযাপন করতে হয়েছিল তাকে। এরপর আমরা চলে যাই কালাম স্যারের ছাত্র জীবন সম্পর্কে। অত্যন্ত গরিব পরিবারের সন্তান, অথচ পড়াশোনার প্রতি ভীষণ আগ্রহ ছিল তার। ছোটবেলা থেকেই ভীষণই মেধাবী ছাত্র ছিলেন আব্দুল কালাম স্যার। ছাত্রাবস্থা থেকেই তার ছিল শিক্ষা গ্রহণের প্রতি তীব্র বাসনা। প্রাথমিক শিক্ষা অর্জনের পরে রামনাথপুরম স্কটিশ ম্যাট্রিকুলেশন স্কুল থেকে বাকি শিক্ষা সম্পন্ন করেন। উচ্চশিক্ষার জন্য এরপর তিরুচিরাপল্লীর সেন্ট জোসেফ কলেজে ভর্তি হন ও 1954 সালে সেখান থেকে পদার্থবিজ্ঞানে স্নাতক ডিগ্রি লাভ করেন। এরপর 1955 সালে তিনি মাদ্রাসে চলে আসেন ও সেখানেই মাদ্রাজ ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে বিমান প্রযুক্তি বিষয়ে শিক্ষা লাভ করেন।
এরপর আমরা কালাম স্যারের কর্মজীবন সম্পর্কে জেনে নেব। ছোটবেলা থেকেই দেশের জন্য কিছু করার ইচ্ছা ছিল কালাম স্যারের। তাই ভারতের বায়ুসেনায় পাইলট হয়ে দেশের জন্য আত্মনিয়োগ করবেন ভেবেছিলেন, কিন্তু ভাগ্য কিছু অন্যই চেয়েছিল। তাই ভারতীয় এয়ারফোর্সে ইন্টারভিউ সময় 25 জনের মধ্যে মাত্র 8 জনকে নেওয়া হয়, আর তিনি ছিলেন 9 নম্বরে। এ যাত্রায় তার এয়ারফোর্সে যাওয়া হলো না এবং পাইলটও হওয়া হলো না। তাই তিনি 1960 সালে ডিআরডিওতে যোগ দেন। এছাড়াও তিনি ভারতের জাতীয় মহাকাশ গবেষণা কমিটিতে প্রখ্যাত মহাকাশ বিজ্ঞানী ডক্টর বিক্রম সারাভাইয়ের অধীনে কাজ করতেন। এরপর 1963 সালে ট্রেনিংয়ের জন্য গিয়েছিলেন মার্কিন মুলুকে মহাকাশ গবেষণা কেন্দ্রে নাসায়। সেখানে কালাম স্যারের দক্ষতা দেখে অভিভূত হন নাসার বিজ্ঞানীরা। ইন্ডিয়া থেকে 5 গুণ বেশি স্যালারির অফারও পান, সাথে আমেরিকার সিটিজেনশিপ। কিন্তু কালাম স্যার তা প্রত্যাখ্যান করেন। নিজেকে ভারত মায়ের কাজে উৎসর্গ করতে চেয়েছিলেন তিনি, তাই ফিরে আসেন ভারতে। 1969 সালে তিনি এরপর ভারতের মহাকাশ গবেষণা সংস্থায় বদলি হন, যেখানে তিনি 1970 থেকে 1990 সালের মধ্যে ভারতের কৃত্রিম উপগ্রহ PSLV এবং SLV-3 প্রকল্পের সফল পরিচালক ছিলেন। পরে 2002 সাল থেকে 2007 সাল পর্যন্ত ভারতের রাষ্ট্রপতি ছিলেন। রাষ্ট্রপতি পদ থেকে অবসরের পর তিনি ইন্ডিয়ান ম্যানেজমেন্ট অফ শিলং এবং ইন্ডিয়ান ম্যানেজমেন্ট অফ আহমেদাবাদ ও ইন্ডিয়ান ম্যানেজমেন্ট of Indore এর ভিজিটিং প্রফেসর হন। এরপর আমরা কালাম স্যারের কিছু সম্মান এবং পুরস্কার সম্পর্কে জেনে নেব। ভারতের Misile Man sir APJ Abdul Kalam নিজের কর্মকাণ্ডের দ্বারা পেয়েছেন বিভিন্ন সম্মান ও পুরস্কার। তিনি মোট 40টি দেশীয় বিশ্ববিদ্যালয় ও মোট 7টি আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট উপাধি পেয়েছেন। 1981 সালে পেয়েছেন পদ্মভূষণ, 1990 সালে পেয়েছেন পদ্মবিভূষণ এবং নিজের অসামান্য বৈজ্ঞানিক গবেষণা ও প্রযুক্তির জন্য ভারতরত্ন পান 1997 সালে। এছাড়াও তার নামে বিভিন্ন রাস্তা, বিশ্ববিদ্যালয়, কলেজ, সংস্থা আছে। স্যার আব্দুল কালাম হায়দ্রাবাদের ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট অফ ইনফরমেশন টেকনোলজিতে, বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে ও আন্না বিশ্ববিদ্যালয়ে প্রযুক্তি বিষয়ে শিক্ষাদান করেছিলেন। এরপর এই মহান কর্মঠ মানুষটি 2015 সালে 27শে জুলাই মেঘালয়ের শিলং শহরে প্রতিষ্ঠিত ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট নামক প্রতিষ্ঠানে পৃথিবীকে কী করে আরও বসবাসযোগ্য করে তোলা যায় এই বিষয়ে বক্তব্য দেওয়ার সময় সন্ধ্যা 6টা 30 মিনিট নাগাদ হৃদরোগে আক্রান্ত হন এবং সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও শেষ রক্ষা হয়নি। এই মহানাত্মা ইহলোক ত্যাগ করে 7টা 45 মিনিট নাগাদ পরলোক চলে যান। পৃথিবীতে এমন একটিও মানুষ নেই যিনি এই মহান মানুষকে পছন্দ করেন না বা ভালোবাসেন না। বাচ্চাদের তিনি খুবই ভালোবাসতেন। আমরা সবাই ওনাকে খুবই ভালোবাসি। উনি যে আমাদের সকলের প্রিয় Misile Man. আর আমাদের সকলের প্রিয় কালাম স্যার কীভাবে Misile Man হলেন তা আমরা নেক্সট ভিডিওতে নিয়ে আসব। ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।